কোথায়? আস্তে আস্তে দেখি, ও রাস্তায় চ, সিঁড়িটা চ, সিঁড়িটা চ।
স্কুল না এটা কি?
গাঁটটা ফাটিয়ে দাও মাস্টার গুরুমাইকে অনেক
ছেঁচি দিতে ইচ্ছা হয়েছে স্যার।
সে মারু মোর হাতে খাইনি তো, তখন কেউ যদি না কইতে তারপরে জ্বালন। এটা তো জালের গোডাউন জানেন তো।
আর আগে মিল নি।
হ্যাঁ, মাছ তো জাল নিচে জালের ব্যবসাটা কিরকম দেয়। হ্যাঁ, আয় আয়, এ পাশে আয়। ওটা তো আর নাই, আশেপাশে রুমটা আছে না। নিজে মনকার একই জায়গার মাছ মুখ চানাটাই মানে কতটা ওই
কই কই হিলা।
গ্রামবাসী আজকে এসছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। মাস্টারমশাই আছেন তিনজন, আর কোনো মানে রুটিন মাফিক এরা অনুপস্থিত থাকেন। আজকে একজন এলেন,
আরে মারাত্মক।
গ্রামের সবাই যেহেতু আজকে এসছে, এর মানে প্রতিকারের জন্য কাইন্ডলি আপনি একটু দয়া করে আসুন।
মূলত বিক্ষোভের কারণ হচ্ছে আমাদের অভিভাবক পক্ষ থেকে, যেটা আমার মেয়ে স্কুলে পড়ে, তো পঠন পাঠন এখানে টোটালি হয় না। কারণ আমাদের কাছে যেটা বাচ্চাগুলো গিয়ে ঘরে বলে যে এখানে পঠন পাঠন হয় না, মাস্টাররা পঠন পাঠন ধরেন না, বা মিড ডে মিল যে চলে, এই মিড ডে মিলে খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না।
মাঝে মাঝে পুকুরেও স্নান করে।
তো জল থেকে আরম্ভ করে খাদ্য যেগুলো খাওয়ানো হয়, মশলাপাতি যেগুলো দেওয়া হয়, সেগুলো খুব পুরানো দিনের এবং বিচার করে দেখলে সেগুলো নষ্টও হয়ে গেছে, সেই সব খাবার খাওয়ানো হচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, স্কুল একটা পঠন পাঠনের দিকে না লক্ষ্য রেখে মাস্টাররা রীতিমতো অ্যাবসেন্ট থাকেন। ওনারা যে ছুটিও নেন, কোনো এখানে নোটিশ দেন না, কোনো কিছু নেই, কোনো ডিসিপ্লিন নেই। তো সব মিলিয়ে পঠন পাঠনের ঘাটতির জন্য আমরা কিন্তু আজকে প্রতিবাদটা চালাচ্ছি, যাতে স্কুলের পঠন পাঠনটা আবার ফিরে আসে, ভালো হোক, তো আমরা সেটাই চাইবো।
ভালো হোক।
তো এইটুকু বলার ছিল।
কতক্ষণ বিক্ষোভ চলবে?
বিক্ষোভ যতক্ষণ চলবে, প্রশাসনিকভাবে যতক্ষণ আমাদেরকে না সাপোর্ট দিচ্ছে, আমরা ততক্ষণ পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম রাধা গোবিন্দ দাস।
আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে স্কুলে, ক্লাস 2-এ পড়ে।
ইয়ে হয়েছে, আবার ঠিক হয়ে যাবে।
কবে হবে ঠিক?
শনিবার রোববার এলে পরিষ্কার করে দেবো সব।
তো এখন তো বেহাল অবস্থা রয়েছে, ঠিকঠাক পঠন পাঠন হচ্ছে না, কি কারণে হচ্ছে না
বাথরুমের দরজা জানলা ভাঙা পুরো।
বলুন?
সেগুলো সারাবো তো বলবো,
কবে সারাবেন?
রিসেন্ট করে নেবো সব।
মিড ডে মিল তো ঠিকঠাক হয় না,
মিড ডে মিল চলছে, জিজ্ঞেস করুন রাঁধুনিদের,
অভিভাবকরা প্রশ্ন তুলছে না।
রাঁধুনিদের জিজ্ঞেস করুন।
মিড ডে মিলের টাকা আর্থিক দুর্নীতি প্রচুর হয়েছে এমনটি দাবি করছে।
আপনি কি এর সঙ্গে যুক্ত?
দুর্নীতি, বাচ্চারা আসছে, তাদের মিড ডে মিল রান্না করে খাওয়ানো হচ্ছে।
ঠিকঠাক তো হয় না, আর্থিক দুর্নীতি হয়েছে বলছেন।
বললে আমরা কী করব?
বলুন।
লোকে বললে আমরা কী করবো? আমরা এসআই সাহেবকে ডেকেছি, আসছেন, সব কিছু বুঝবেন।
আপনি কি কিছু জানেন না নাকি?
না না, আমরা তো ছাত্ররা আসছে, মিড ডে মিল করে খাওয়াচ্ছি, ক্লাস সব কিছুই তো হচ্ছে। কালকে ডিএম অফিসে মিটিং ছিল, এডিএম সাহেব ডেকেছিলেন, আমি চলে গেছি, তারা কালকে এসেছিলেন।
কি কারণে হচ্ছে না?
কী হচ্ছে না?
এই যে মিড ডে মিলের ঠিকঠাক
মিড ডে মিল ঠিকঠাক হচ্ছে, জিজ্ঞেস করুন রাঁধুনিদের, জিজ্ঞেস করুন।
এই যে একটা রুমে ক্লাস চলছে, কি করে সম্ভব একটা রুমে সব সময়?
তিনজন মাস্টারমশাইয়ের মধ্যে আমি তো মিটিংয়ে চলে গেছিলাম, আরেকজন মাস্টারমশাই তার ছেলে অসুখের জন্য ডাক্তারের কাছে চলে গেছে, যার জন্য একজন বসে এখানে ক্লাসটা নিয়েছে।
আপনার নাম?
আমার নাম পূর্ণচন্দ্র দাস।
হ্যাঁ, আপনি স্কুলের প্রধান শিক্ষক?
পূর্ণচন্দ্র দাস, প্রধান শিক্ষক।